আচ্ছা, পরিবারের ছোট ছেলে একটা কমেন্ট করেছে, একটা না আপনি তিনটা কমেন্ট করেছেন। তার মধ্যে আপনার প্রথম কমেন্টটা হচ্ছে যে আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম। আমি বিয়ে করার চার মাস পর আমার ওয়াইফ বাপের বাড়ি চলে গেছে, যাওয়ার সময় এক মাসের প্রেগনেন্ট ছিল। আচ্ছা, তারপর কমেন্টটা হচ্ছে যে বাচ্চাও নষ্ট করে ফেলেছে, এখন বলে ও আর আসবে না, আমার কোনো দোষও বলে দোষ বলে না, ও স্বীকার করে ওর দোষ, আমার কাছে সব রেকর্ডিং প্রমাণ আছে, এখন আমার করণীয় কি? আচ্ছা, এরপরে আপনি লিখেছেন যে কাজের মাধ্যমে আমাকে ডিভোর্সের নোটিশ পাঠাইছে, আমার ওয়াইফ স্বীকার করে সব দোষ ওর, আমার কোনো দোষ বলে না, এখন আমি কি করতে পারি? এখন আপনি কি করতে পারেন দেখেন যে আপনার কোনো দোষও ধরে নাই, এমন না যে ঝগড়াঝাটি করছেন বউরে মানায় নিয়ে আসবেন, সে স্বইচ্ছায় বলতেছে সে আপনার ভাত খাবে না। এক্ষেত্রে কি কেউ কাউকে জোর করতে পারে? পারে না। আপনি যদি মনে করেন যে না আমি আমার এই বই লাগবে, আমার এই বউ নিয়ে, যে মেয়ে আপনাকে চায় না তার পিছে কেন আপনি সময় নষ্ট করবেন? সে চলে গেছে যাক, দেখেন আপনার বাচ্চাটাও নষ্ট করে ফেলছে। আমি তো মনে করি না যে আর দরকার আছে। তারপরও এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন। যদি মনে করেন যে আপনি আপনার স্ত্রী নিয়ে সংসার করবেন, সেক্ষেত্রে এইভাবে তো আর আসতেছে না, সে কাজের মাধ্যমে আপনাকে অলরেডি ডিভোর্স নোটিশ দিয়ে দিছে। যদি ডিভোর্সের তিন মাস দশ দিন পার না হয়ে থাকে তাহলে পারিবারিক আদালতে যান, সেখানে গিয়ে একটা বিবাহ পুনরুদ্ধারের মামলা করেন। ওই আদালতে আপনার স্ত্রীকে ডাকানো হবে, তখন হয়তো তার মানে মতামত চেঞ্জও তো হইতে পারে। অনেক সময় দেখা গেছে যে ডিভোর্স হয়ে যায়, তারপরে আদালতে যখন মামলা হয় তখন কিন্তু আবার তারা দুই পক্ষ যখন আদালত কথা বলে তখন কিন্তু তারা আপোষ হয়ে যায়। আদালতের মানে আদালত রিকোয়েস্ট করে বা দুই পক্ষের আইনজীবী রিকোয়েস্ট করে যে একটা সংসার ভাঙবেন, আপনারা মিল হয়ে যান। এই হলো কথা। যে আপনি যদি মনে করেন যে না আমার স্ত্রীকে আমার লাগবে, আপনি চেষ্টা করে দেখতে পারেন। আপনি পারিবারিক আদালতে একটা মামলা দায়ের করে তাকে আদালতে এনে তখন আপনি এটা আপনি শিওর হতে পারবেন যে আসলে কি সে আপনার সংসার করবে কি করবে না। আশা রাখি আমার প্রশ্ন বুঝতে পারছেন, মানে আমার কমেন্টস উত্তর রিপ্লাই বুঝতে পারছেন। ধন্যবাদ।